হ্যালো এভরিওয়ান, তো আবার একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। জানি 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 আমার ভ্লগ দিতে প্রচণ্ড লেট হচ্ছে, তার জন্য হাজারবার সরি। তো সকাল সকাল দেখো আলু ভাজা, উস্তে ভাজা, শাক ভাজা, ডাল এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ আমাকে যেতে হবে কৃষ্ণনগর একটু কলেজের উদ্দেশ্যে। তো তোমরা কেমন আছো? আর আমি অনেকটা ভালো আছি। মাঝে কিছুটা কাজ পড়ে যাওয়ার কারণে আমি তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে পারিনি, তো এবার থেকে আবার ভ্লগ দেব। তো কৃষ্ণনগর থেকে চলে এসে আবার সয়াবিন দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমি ভ্লগ আপলোড করব আবারও। তো দেখো বাড়িতে এসে আবারও চাটনি মা বানিয়েছিল সেটা খেয়েছি, ভাত টাত খেয়ে তারপর বিকেলবেলা টাইমে মানে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা উঠে দেখছি মা হচ্ছে গিয়ে লুচি করছে আর পায়েস করছে আর এদিকে আলুর তরকারি করছে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো দেখো আমার পায়েস খেতে কিন্তু খুব ভালো লাগে কম মিষ্টি দিয়ে। তো লুচি সাদা আলুর তরকারি তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টস করে জানিও কিন্তু। তো আজকের ভ্লগটা এটুকুই ছিল, ভ্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। সো টাটা এভরিওয়ান, আর দারুণ দারুণ ভ্লগ আসছে, তোমরা অপেক্ষা করো, দেখতে পাবে। টাটা।